ধরছো?
টাকি মাছ,
টাকি মাছ ধরছে, বাহ। এই যে শোল মাছ, শোল মাছ, শোল মাছ ধরছে। এই শোল মাছটা একটু এদিকে আনো। এই যে দেখি ইব্রাহিম, ইব্রাহিম এটা কি মাছ?
মাছ আয় কইলা মাছ।
খই। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বানা, এইগুলো বাঁশের লাঠি দিয়ে কেঞ্চি দিয়ে বানানো। এগুলো হচ্ছে আপনার আহ এক এই যে ওনারা ই করতেছে, মাটির দিকে আর কি গায়রা নিতেছে। একটা ঘরের মতো বানানো হবে। সেই ঘরের মধ্যে মাছগুলোকে দূর থেকে দূর থেকে তাড়িয়ে তাড়িয়ে ঘরের মধ্যে আনা হবে এবং অবশেষে এই ঘরের আহ দরজাটা লাগিয়ে দেওয়া হবে। তারপরে ঘরের ভিতরে ঢুকে ওনারা মাছ ধরবে। এই চমৎকার পুরো দৃশ্যটা আমি ভিডিও করব এবং আপনাদের জন্য আপনাদের মধ্যে শেয়ার করব। বানা এখনো ফিটিং করা শেষ হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লম্বা করে আসলে দেওয়া হচ্ছে। এই যে মাঝখানে যে ফাঁকা যে রাখা হচ্ছে, এই যে এই এই পর্যন্ত এইগুলো ফিটিং করা হয়েছে বাঁশের বানাগুলো। এবং এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা আসলে তারা আটকিয়ে দিবে। দূর থেকে তারা আসলে মাছগুলোকে তাড়িয়ে তাড়িয়ে এখানে ঢোকাবে এবং শেষমেশ এই কি বলে মুখটাকে ঢেকে দিবে। তারপরে এখান থেকে তারা এই জাল দিয়ে বা হাত দিয়ে মাছ ধরবে। এই যে ওই পাশ দিয়ে কিছু মানুষ গেল এবং এই পাশ দিয়ে যাচ্ছে কিছু মানুষ। এই যে পুরো এরিয়াটাই তারা বন্দি করে ফেলছে। আচ্ছা, এভাবে তারা মাছ কি মাছগুলোকে তাড়িয়ে তাড়িয়ে ওই ঘরের ভিতরে ঢোকাবে। চমৎকার, এটি একটা গ্রাম বাংলার ঐতিহ্য। আমরা ছোটবেলায় এরকম করছি বা ধরছি, এখনো ধরার শখ, কিন্তু আসলে সবকিছু ঠিকঠাক করা যায় না, যেমন এগুলো তৈরি করতে হয়। আমরা দেখতে পারলাম যে এই চারপাশ দিয়ে আসলে তারা আসলে আহ ঘিরে ফেলছে। আশেপাশে যে মাছগুলো আছে এগুলো ভয়ে ভয়েতে এই ঘরের ভিতরে যাবে, এমন সিস্টেমে এটা তৈরি করা হয়েছে ঘরটা। এই ঘরটার ভিতরে যখন মাছগুলো যাবে তখন তারা এই ঘরের মুখটা আটকিয়ে দেবে। আমরা দেখতে পাচ্ছি প্রায় দশ জনের মতো মানুষ টিম এই কাজটা করতেছে। যারা গ্রামে বড় হয়েছেন, গ্রামে নিজের হাতে মাছ ধরেছেন, তারা অবশ্যই এই সিস্টেমে মাছ ধরেছে। হয়তো এটা অনেকদিন পরে দেখছেন, এই ঐতিহ্যটা আসলে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আহ আধুনিক যুগে বিভিন্ন কৌশলে মাছ ধরা যায় এখন, তার চেষ্টা করতেছে, এই যে আটকিয়ে দিবে। আমরা দেখতে পারলাম যে গড়টা আসলে ছোট করে ফেলছে। এই যে মাছ চলে যাচ্ছে, মাছ লাফিয়ে লাফিয়ে। এই যে কিভাবে বানাগুলো দেখুন, গড়টাকে কিভাবে আটকিয়ে দেওয়া হচ্ছে। এই যে প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম যে আসলে ঘর বাঁধা হয়ে গেছে। এখন এই ঘরের ভিতরে যে মাছ যেগুলো দূর আশেপাশে ছিল এগুলো সবই ঘরের ভিতরে ঢুকে গেছে। যদিও এই যে দেখি ইব্রাহিম, ইব্রাহিম এটা কি মাছ?
মামা চাই কইলা মাছ,
খৈলা মাছ, খৈলা মাছ। এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে খৈলা, এটার আরো কিছু নাম থাকতে পারে। মাছটা রাখো, কোথায় রাখবা?
ওই যে দুলাই
ডোলায় রাখবা না জালিতে রাখো? এখানে রাখো। এই যে খুবই চমৎকার মাছটা, খুবই সুন্দর। আমি হাত দিয়ে দেখালাম। এই মাছগুলো কত সহজেই ধরা যায়। এই যে মাছ ধরতেছে, এই যে বাতিজা তানিম, তানিম ধরতেছে, এই যে আবারও এই ছোট মাছগুলো ধরতেছে, রাখো এদিকে। খুবই চমৎকার। কি মাছ, কি মাছ ধরছো?
মামা টাকি মাছ।
টাকি মাছ ধরছে, বাহ কত বড় টাকি মাছ, বাহ বাহ।
ইয়া
রেখে দাও, রেখে দাও, গুড।
গেলা গা
এদিক দিয়েও মাছ ধরা হচ্ছে।
ওরটা গেছে।
এই যে আবার কি এটা? কই কই মাছ? কোনটা? রাসেল, রাসেল কি ধরতেছো?
কইলা মাছ, কইলা মাছ,
ও খৈলা মাছ, খৈলা মাছ, খৈলা বা খৈলসা এরকম একটা নাম, আমাদের এদিকে খৈলাই বলে। যাই হোক, ও ও বড় মাছ, বড় মাছ,
পায়া মাছ আছে।
পায়া মাছ মানে নলা মাছ আর কি। এখানে দেখলাম লাফ দিল মাছটা। এই মাছও ওই ঘরের ভিতরে বন্দি হয়েছে। এই ঘরের ভিতরে যেই কটা মাছই বন্দি হয়েছে এগুলো সবগুলোই ধরা হবে, কারণ তাদের হাতের থেকে আসলে। এই যে শোল মাছ, শোল মাছ, শোল মাছ ধরছে। এই শোল মাছটা একটু এদিকে আনো।
এই যে এই যে এই যে
ওরে শোল মাছ, দেশি কাঁকড়া, লাডি লাডি লাডি, টাকি, টাকি মাছ, আবারও টাকি মাছ ধরা পড়লো। গুড।
মামা কালি বারে বারে টাকি।
ইব্রাহিম, ইব্রাহিম বেশি মাছ ধরতেছে। কি মাছ, কি মাছ? আতঙ্ক, শিং মাছ।
শিং মাছ, শিং মাছ।
দেখি দেখি,
এ নে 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 নে।
ও কাতলা ধরছো? ওরে বড় মাছ ধরে ফেলছে।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
আরো আছে। হ্যাঁ, কাতল মাছ ধরছে, যদিও সাইজে ছোট। তারপর এগুলো একেবারে বিলের মাছ দেখতে পাচ্ছেন, এই যে বিল, এখানে কোনো আপনার অর্গানিক পদ্ধতিতে তারা বড় হয়, তাদেরকে কোনো খাবার দেওয়া হয় না।
শিং মাছ আছে দি
এগুলি খুবই স্বাদের মাছ। যাই হোক, এই যে মাছ ধরা হচ্ছে, এই যে সাইফুল, সাইফুল কি ধরছো?
লাঠি মাছ, লাঠি মাছ।
খাইরুল, লাডি, টাকি মাছ, টাকি মাছ ছোট,
এই যে মাছ, টাকি মাছ।
হ্যাঁ টাকি, ছোট ছোট টাকি ধরা পড়তেছে, অনেক টাকি ধরা পড়তেছে, অনেক মাছ ধরা পড়তেছে এখানে। আহ এই যে এই পাতিলাটা প্রায় ভরে গেছে মাছে। ওই যে দুই হাতে দুইটা পাতিলা, দুই হাতে দুইটা টাকি ধরছে। এই যে পরিষ্কার করা হচ্ছে, খেয়াল দিতেছে, মানে ঠেলদা দিতেছে, এখানে মাছ খুব সহজেই ধরা পড়বে। দেখি একটু এদিকে আনো রাসেল, কি মাছ ধরা পড়ছে এখানে?
কইলা মাছ ভাই, কইলা মাছ।
গুড়া মাছ, আহ খৈলা মাছ।
এই কইটা ধর, এই যে কইটা কইটা।
লা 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 লা। এই যে একটু বড় বিগ সাইজ কই, বাহ চমৎকার চমৎকার।
দেখলে শান্তি।
এই যে এই ঘর থেকে যে মাছগুলো বিভিন্ন ডোলার ভিতরে রাখা হয়েছে, এই যে এই ঘর থেকে এই মাছগুলো ধরা হয়েছে এই মাত্র। খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই তরতাজা মাছ।
আরো আরো রাইখে
এই পাতিলা প্রায় ভরে গেছে মাছে, আমরা দেখাবো এগুলো।
মামা সেই মাছ।
এই যে শিং মাছ, ছোট শিং কিন্তু একেবারে পিওর।
এই যে কইলা মাছ।
এই যে খলসা মাছ, ঠিক আছে, খুবই সুন্দর মাছগুলো। বৃষ্টি হচ্ছে, এই যে খায়রুলে বড় বড় শিং ধরছে, খুবই বড় শিং, খুবই রিক্সি, তারপরে কত সুন্দর করে ধরে।
এটা তেল একবারে।
টাকি টাকি টাকি, ছোট টাকি।
এই যে পুঁটি মাছ,
এই যে দেশি পুঁটি, ওকে ঠিক আছে।
কই মাছ? হাজিয়া দিতেছে, হাজিয়া দিতেছে।
না না,
এই যে ভাই আরেকটা।
wow, big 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 টাকি, বিগ টাকি, কই মাছ, একেবারে অর্গানিক দেশি পদ্ধতির বড় হওয়া কই মাছ। এই যে কই, এখানে সে মূলত যেই মাছগুলো বেশি ধরা পড়তেছে সেগুলো হচ্ছে কই মাছ এবং খোলসা মাছ এবং টাকি মাছ।
মাছ লাঠি মাছ।
এই তিনটা মাছ খুব বেশি ধরা পড়ছে। এই যে টাকি, এই যে রোমানের টাকি মাছ ধরছে, মোটামুটি ভালো বড়,
রে বড়
বিগ সাইজ।
মাছ।
সব ধরনের মাছ উঠছে।
এই যে কইলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। এখানে শিং মাছও আছে, পুঁটি। আহা, কি সুন্দর লাফাচ্ছে মাছগুলো। এখানে মোটামুটি প্রায় শেষ পর্যায়ে আছে মাছ ধরা।